যে যে কারণে পে স্কেল ঝুলে গেল। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছে পে কমিশনের সদস্যরা। তবে আজ রবিবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। যদিও এর আগে উপদেষ্টা বলেছিলেন, আগামী বছরের শুরুতে এই সরকারই নতুন স্কেল কার্যকর করবে। সালেহউদ্দিন আহমেদের বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকে। তারা বলছেন, বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে পনেরোই ডিসেম্বরে নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিল কর্মচারীরা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়ন থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন সিদ্দিকী বলেন, সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীরা এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা জোর দাবি ছিল, আশা ছিল তারা সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ এই পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, এই সরকারের বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদ যে পরিমাণ পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। এই অবস্থায় আশি থেকে একশো শতাংশ বৃদ্ধি করা সম্ভব নয়। পরবর্তী যে সরকার আসবে তাদের পক্ষে অর্থনৈতিক কাঠামো ঠিক করে এমন বেতন বাড়ানো কঠিন হবে। কিছুদিন আগে গেল এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন, তারপর ইবতেদায়ী শিক্ষক, এখন চলতেছে প্রাথমিক সহকারী শিক্ষকদের আন্দোলন, তার আগেও গেছে প্রধান শিক্ষক, প্রাথমিক প্রধান শিক্ষকদের আন্দোলন। সবাই যার যার বিষয়ে ব্যস্ত। বিভিন্ন কারণে সরকার ব্যতিব্যস্ত থাকার কারণে দেখা যাচ্ছে মূল বিষয়টা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি অর্থনৈতিক অবস্থাও সরকারের টালমাটাল অবস্থা। সব মিলিয়ে পে স্কেল কতদিনের জন্য ঝুলে গেল তা সময়ের হাতেই ছেড়ে দিতে হবে। কিন্তু পনেরো লক্ষ সরকারি কর্মচারী তাদের দুর্ভোগের সীমা আরও সামনে অপেক্ষা করছে, কারণ মুদ্রাস্ফীতি থেমে নেই, মুদ্রাস্ফীতি চলছে, চলবে, চলতেই থাকবে।